আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, যশোর বাচ্চা দিব আমার ফরিদ ভাইয়ের কাছে। তো এই দেখেন আমার বাচ্চাগুলো অনেক বড় বড়, এখানে 14 পিস বাচ্চা। এলো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া একটা, আবার এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া একটা, মানে টোটালি 14 পিস। বাচ্চাগুলা অনেক সুন্দর, সাদা সুন্দর আর কালা সাদা। তো এটি যাইব, এই লো এই ঠিকানায় যাবে, এই ঠিকানায় যাবে যশোর, ওখানে যাবে। তো ভিউয়ার্স, অনেকে আমার কাছ থেকে বাচ্চা নিতে চান, তো যাতায়াত ভাবে যদি ভালো থাকে, মানে সঠিক যাতায়াত ব্যবস্থা যদি ভালো থাকে, তাহলে আমার কাছ থেকে সারা বাংলাদেশ বাচ্চা নিতে পারবেন। আর যারা চাঁদপুর জেলার ভিতরে থাকেন, তাহলে আমার বাড়ি হইল পুরান বাজার বহরিয়া, চাঁদপুর পুরান বাজার বহরিয়া। এদিকে যদি আমার অঞ্চলে যদি থাকেন, তাহলে আমার কাছ থেকে আইসা নিবেন, বাচ্চাও নিবেন, এমনকি কিছু শিখতেও পারবেন। তো ভিউয়ার্স, আমার ফরিদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।